হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবার কি অবস্থা, কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটাও সবার অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই তো দেখতে পাচ্ছেন, সকাল থেকে কিন্তু আজকের ভিডিওটা স্টার্ট করেছি। আমাদের এদিকে কিন্তু কালবৈশাখী ঝড় হয়েছে। কার কোন জেলায় হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টের মাধ্যমে। তো সকালবেলা উঠেই কিন্তু আমি একটু গোছাগুছি করছি, বেডশিটটা আগে গুছিয়ে নিয়েছি, বাসাটা একটু ডিপ ক্লিন করব। আর সব সময়ের জন্য আমার মাকে দেখতাম বৈশাখ মাসের মানে অর্থাৎ বৈশাখের দিন শুরু হওয়ার একদিন আগে আমার মা পুরা বাসাটা ক্লিন করত। যদিও আমার হাতে কোনো সময় ছিল না ওরকম, আমরা তো সবাই ছোটোখাটো একজন ইউটিউবার, তাই আমাদের হাতে সময় থাকে না। তো সকালবেলা একটু সকাল সকাল উঠে কিন্তু আমি ডিপ ক্লিন করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার বাসার শু ক্যাবিনেট। তো এটাতে অনেক বেশি ধুলা জমে গেছে এই ফুলগুলার ভিতরে, তো এটা ক্লিন করে নিচ্ছি আগেই। আর বাকিগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, যেহেতু আমার কোনো হেল্পিং ছিল না ক্যামেরাটা ধরার মতো, তাই আর সব কিছু ক্যামেরা বন্দি কিন্তু করিনি। ভিডিওর এ পর্যায়ে দেখতে দেখতে যারা চলে আসছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে ক্লিন করা হয়েছে আর কতটা ভালো লাগছে। আমার কাছে কিন্তু এই শু ক্যাবিনেটের কালারটা অনেক বেশি ভালো লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বৈশাখীর দিন একটু চিকেন রান্না করছি, আর সাথে কিন্তু চিকেন বিরিয়ানিও করব। তো চিকেনটা আমি করার আগে কিন্তু বিরিয়ানিটা করে নিব। চিকেন বিরিয়ানিটা আমাদের ঘরের সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমি একটু ভেজে নিয়েছি, হালকা পরিমাণ হলুদ, লবণ, মরিচ দিয়ে একটু ভেজে নেওয়া হয়েছে। যেহেতু বিরিয়ানি রান্না হবে তাই আর কি এভাবে করে একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। আর মাংসের পিসগুলো আমি একটু বড়ই রাখছি যাতে করে দেখতে সুন্দর দেখা যায়, দেখার সৌন্দর্যের জন্য। তো আমি অফ ক্যামেরায় সব চিকেনগুলো ভেজে নিয়েছি একে একে। এ পর্যায়ে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম।
এখন আমি দিয়ে দিব আমার হাতে বাটা এলাচ, দারচিনি, জিরা, তেজপাতা বাটা। আমি কোনো রকম কোনো সিক্রেট মশলা ছাড়াই কিন্তু এই চিকেন বিরিয়ানিটা রান্না করব। এভাবে করে রান্না করলে আমার পরিবারের সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। আর সব সময়ের জন্য চেষ্টা করি সব মশলা বাটা দিয়ে তারপরে রান্নাটা করার। বাটা মশলার রান্নার কিন্তু অতুলনীয় স্বাদ হয়, আমরা সবাই জানি। কিন্তু এরকম কষ্ট করে কেউ শিলপাটায় মশলা আমরা এখন আর বাটি না, আমরা কিন্তু সবাই এখন ব্লেন্ডার ইউজ করি। কিন্তু শিলপাটায় বাটা মশলার স্বাদের কোনো তুলনা হয় না, সেটা আমরা সবাই জানি। কষ্ট কিন্তু আমরা কেউ করতে চাই না, কিন্তু মজার মজার খাবারও খেতে চাই। তো আমি সুন্দর করে মশলাটা কষিয়ে তারপরে এ পর্যায়ে চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই তো দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এ পর্যায়ে আমি কিছুটা পানি দিয়ে দিলাম, অতিরিক্ত বেশি দিব না, তাহলে চিকেনটা অনেক বেশি সিদ্ধ হয়ে যাবে। যখন আমি চালের সাথে নাড়াচাড়া করব তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো চিকেন রান্না করতে করতে আপুদের সাথে কিছু কথা বলে নেই। প্লিজ এ ধরনের কমেন্ট কেউ করবেন না। আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলি, আমার চ্যানেলটা মনিটাইজেশন চ্যানেল, অনেকটা কষ্টের অনেকটা পরিশ্রমের বিনিময়ে কিন্তু আমি চ্যানেলটা মনিটাইজেশন করিয়েছি। আপনারা হুটহাট করে না জেনে না শুনেই একজন মানুষকে একটা ভিডিও রিলেটেড কমেন্ট না করে বন্ধু হয়েছি, পাশে আছি, ভালোবাসা দিয়ে গেলাম, তুমি এসো, আমার পরিবারে আমন্ত্রণ রইল, এ ধরনের কমেন্ট কেন করেন? প্রতিটা ভিডিওতেই কিন্তু আমি বলি সব সময়ের জন্য এরকম কমেন্ট করবেন না। আর যারা এ ধরনের কমেন্ট করবেন কারো কমেন্টের কোনো রিপ্লাই পাবেন না। দ্বিতীয়ত, আপনি যেই আশায় আমাকে বন্ধু করছেন সেটারও কোনো রেসপন্স পাবেন না, আমি এই ভিডিওতে বলে রাখলাম। তো আগে থেকেই আমি চালগুলো ধুয়ে রেখেছিলাম, এই তো দেখতে পাচ্ছেন। আর গোস্তটা রান্না করে সুন্দর করে কিন্তু আমি রেখে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়েছে যাতে আমি যে বাটা মশলাটা ইউজ করছি ওটার যে সুন্দর একটা স্মেল সেটা না চলে যায়, তার জন্য কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এভাবে করে রাখলে কিন্তু রান্নার ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল বের হবে। আর যদি আপনি ঢাকনা ছাড়া রেখে দেন তাহলে কিন্তু সেই সুন্দর স্মেলটা চলে যাবে। এ পর্যায়ে আমি কিছুটা মটরশুঁটিও অ্যাড করেছি, এই তো দেখতে পাচ্ছেন। আর পোলাওয়ের ভিতরে আমি বাড়তি কোনো মশলা ইউজ করব না, যেহেতু আমি চিকেনের সাথে অনেক বেশি পরিমাণে দিয়েছি তাই।
এই তো দেখতে পাচ্ছেন, এ পর্যায়ে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। আমি অল্প পরিমাণে রান্নাটা করছি, অতিরিক্ত করব না। এই চিকেন বিরিয়ানি বলেন যে কোনো তৈলাক্ত খাবার কিন্তু এক বেলার থেকে দুই বেলা বেশি খাওয়া যায় না। তো এ পর্যায়ে আমি গোস্তগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর একটু লাল লাল হয়ে গেছে, যেহেতু আমি হালকা পরিমাণ হলুদ মরিচ ইউজ করছিলাম তার জন্য। এভাবে করে একবার হলেও চিকেন বিরিয়ানি রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর সব সময়ের জন্য চেষ্টা করতে হবে এলাচ, দারচিনি, জিরা, তেজপাতা বেটে দেওয়ার, তাহলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি অফ ক্যামেরায় সুন্দর করে রান্নাটা করে নিচ্ছি। আর এ পাশে আমি কিন্তু চিকেন পকোড়া বানাবো, এই প্রথম, আর কখনোই বানাইনি। এখানে কোনো হাড়যুক্ত মাংস নেওয়া হয়নি, কিছুটা হাড় ছাড়া মাংস নিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এপাশে আমি দুইটা আলু একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। কিছুক্ষণের জন্য লবণ মাখিয়ে রাখছিলাম, আলুর ভিতরে যে এক্সট্রা পানিটা থাকে সেটা যাতে বের হয়ে যায়। তো আমি আদা রসুন বাটা, এলাচ দারচিনি জিরা বাটা, তারপরে তেজপাতা বাটা, সাথে দিয়েছি কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছু পরিমাণে আটা, সাথে কিন্তু কর্নফ্লাওয়ার, যাতে মুচমুচে হয় আমার চিকেন পকোড়াগুলো। আমি কিন্তু কখনোই আর বানাইনি, জানি না কতটা সুন্দর হবে আর খেতে কেমন হবে। আমি অনেক টেনশনে আছিলাম। তো এ পর্যায়ে আমি সুন্দর করে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি পেঁয়াজুর শেপ করে বানিয়ে নিচ্ছি সবগুলো একে একে। এই তো দেখতে পাচ্ছেন, কোনো রকম কোনো ধনিয়া পাতা অ্যাড করিনি, আসলে কখনো তো বানাইনি, এই প্রথম বানাচ্ছি, তাই একবার এভাবে করে ট্রাই করে দেখি, তারপরে যদি ভালো হয় আবারও একবার ট্রাই করব। তো অনেকটা সুন্দর হয়েছে আর অনেক লোভনীয় দেখাচ্ছে। অফ ক্যামেরায় আমি সব রান্নাগুলো করে নিয়েছি। এ পর্যায়ে আমরা সবাই একসাথে আলহামদুলিল্লাহ খেয়ে নিব। সবার আগে কিন্তু আমার মেয়ে খাবারগুলো ট্রাই করছে, এই তো দেখতে পাচ্ছেন। আমি কিন্তু খাবারটা পরিবেশন করে সবাইকে ডাকছিলাম, কিন্তু এরা এদিকে টিভি নিয়ে ব্যস্ত ছিল, টিভি দেখছিল বাপ ছেলে মিলে। আর যে যার পেটে অনেক বেশি ক্ষুধা সে কিন্তু চলে আসছে, এই তো দেখতে পাচ্ছেন। সে বলছিল অনেক বেশি টেস্টি হয়েছে সব কিছু, অনেক বেশি পছন্দও হয়েছে তাদের।
আমার মেয়ের যেহেতু পছন্দ হয়েছে, আশা করছি বাকি যারা আছে তাদেরও পছন্দ হবে। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবার কমেন্টের অপেক্ষায় থাকব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, কেউ কাউকে হিংসা বিদ্বেষ করবেন না, টেনে টেনে ভিডিও দেখবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।